আসসালামু আলাইকুম, Yasin agro Jamalpur, আমাদের ইউটিউব চ্যানেল পিওর দেশি মুরগির নির্ভরযোগ্য প্রতিষ্ঠান। এখানে সবসময় পিওর দেশি মুরগির বাচ্চাগুলো হ্যাচিং করা হয় এবং বাংলাদেশের বিভিন্ন জায়গায় এগুলো ডেলিভারি দেওয়া হয়।
জি জি জি, 1000টা বুকিং দেন।
যারা প্রতিনিয়ত আমাদের কাছ থেকে বাচ্চাগুলো নিচ্ছেন তারা আমাদের আপডেট দাম সবসময় জানবেন, আমাদের ফোন দিবেন, যা দাম জানবেন যে কত টাকা পিস বিক্রি হইতেছে, বিস্তারিত সব কিছু সবসময় জেনে নেবেন।
নেওয়া না। হ্যাঁ যাবো, সমস্যা নেই। ফুল টেহা মারে দিলে জিনিস যাব।
এখন আমরা দেশি মুরগি বাচ্চাগুলো কীভাবে হ্যাচিং করে থাকি সেই বিষয়ে কিছু তথ্য আপনাদের দেওয়ার চেষ্টা করতেছি। আমাদের এই যে বর্তমানে যেগুলো দেখতে পারতেছেন দেশি ডিম হ্যাচিং হইতেছে, বাচ্চাগুলো নামাইতেছি। এই বাচ্চাগুলা 100% অ্যাকুরেট ডিম। কীরকম সেটা হলো ডিমগুলা সব 20-20 সাইজ, 19-20 না, এরকম এরকম সাইজ যে ডিমগুলা, সেই ডিমগুলাই কিন্তু আমরা ইনকিউবেটরে দিছি, ইনকিউবেটর থেকে সেগুলো আবার হ্যাচিংয়ে দিছি।
হ্যাঁ, সালাম। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, জি জি জি, টেহা বাড়াবো, টেহা বাড়াই যাবে না।
তার যে ফলাফলটা পাবো সেটা হলো কীরকম, বাচ্চাগুলা অ্যাকুরেট মানে এক সাইজ এক মানের হবে। অনেকে হয়তো যে বলেন যে খামারে গেলে বাচ্চা কিছু ছোট বড় হয়, হ্যাঁ ক্যাশ লাগে বিভিন্ন কিছু, এগুলো হওয়ার চান্স নাই।
আগে 1000 টাকা বুকিং দিতে হবে আমার, তারপরে মাল। কথা বুঝছেন আপনি?
ভালো বীজের ভালো ফসল, এটা রাইট।
আমি তো সব চিনি, টেহাটা বুকিং দিলে তো সমস্যা নাই।
আপনি বীজ যদি ভালো হয় ফসলটা ভালো ইনশাল্লাহ হবে। আমাদের প্রত্যেকটা ডিম অ্যাকুরেট হওয়ার কারণে বাচ্চাগুলাও অ্যাকুরেট। ওজন যখন আপনার ফার্মে মুরগি বেচতে যাবেন তখন টোটালি দেখা যাবে যে 1000 পিস মুরগি যদি থাকে, যদি গড়ে যদি 700 গ্রাম করে ওজন আসে তাহলে 700 কেজি। সেক্ষেত্রে অনেক ফার্মে দেখা যায় যে ওজনটা কি হয়, গড়ে ওজন হয়ে যায় 700 কিছু আছে, কিছু 600 আছে, কিছু আছে 500। এই টোটালি যে অ্যাভারেজ করা গেলে হয়তো ওজন দেখা যায় 600 গ্রাম, কিন্তু আমাদের এই বাচ্চাগুলো থেকে তা আসবে না। ম্যাক্সিমাম বাচ্চা দেখবেন একদম অ্যাকুরেট ওজন থাকবে 700 এরকম। মানে কথার একটা যে আইডিয়া দিলাম সেটা এরকমই হবে যে আপনার মুরগি যদি একটু ছোট বড় হয় সেটা হলো হয়তো 2-4-50 গ্রাম ছোট বড় হতে পারে। এটা হওয়ার কারণটা হলো মুরগি মানে পানি, খাদ্য, মেডিসিন বিভিন্ন তারতম্যের কারণে একটু ছোট বড় হতেই পারে। তবে আমাদের বাচ্চাগুলা যদি কেউ নেয় অ্যাকুরেট ওজন দিয়ে মাপ দিয়ে নেবে, সবচেয়ে ভালো মানের যে বাচ্চাগুলা সেগুলাই কিন্তু কাস্টমার আমাদের কাছ থেকে নিচ্ছে এবং আমরা কি কাস্টমারকে এগুলাই দিচ্ছি। আমরা কখনোই কাস্টমারকে ছোট বা দুর্বল বাচ্চা দেওয়ার চেষ্টা করি না।
মেসেজ আমার আসে না।
বাংলাদেশের 64টা জেলায় আমরা কিন্তু দেশি মুরগির বাচ্চাগুলা সেল করে থাকি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, বাচ্চা নামাইতেছি, একটু।
আমাদের অনেক পাইকার আছে, তারা টোটালি নিয়ে ব্যবসা করে, আর অনেক খামারি আছে তারা সরাসরি আমাদের কাছ থেকে নেয়।
আচ্ছা,
তাদের আমরা পাইকারের যে রেট আর খামারের যে রেট এখানে কোনো তফাৎ রাখি না।
হ্যাঁ
কেন তফাৎ রাখি না? কারণ আমার কাছে যে এক রেট এক রেটেই বিক্রি হয়।
গেলাম।
আমার নাম মামুন, সারা বাংলাদেশ বিভিন্ন জায়গা থেকে বিভিন্ন লোকজন আমাকে ট্যাগ করে, লোকেশন ট্যাগ করে চলে আসে আমাদের কাছে, যে Yasin agro Jamalpur location tag করলে আমার ঠিকানায় চলে আসতে পারবে। আমার ইউটিউব চ্যানেল আছে, পেজ আছে, হ্যাঁ, বিভিন্ন কিছু আছে, এগুলোতে শ্যুট করলে আমারে পাওয়া যাবে। আর আমার কাছ থেকে অনেক লোক আইসে বাচ্চা নিয়ে যায়, তারা আমাদের লোকেশন চিনে, আমাদের হ্যাচারি চিনে, আমি কীরকম ধরনের মানুষ সেটাও চিনে, বিস্তারিত সব আসলে সঠিক মালটা আমি দিতে পারি কিনা এটা সবাই ইনশাল্লাহ ভালো জানে। আর আমাদের কাছ থেকে এই শুধু দেশি হ্যাচিং হয়, অন্য কোনো বাচ্চা আমরা হ্যাচিং করি না। আর বাংলাদেশের ভিতরে 64টা জেলায় ইনশাল্লাহ আশা করি আমি মামুন দেশি মুরগি নিয়ে বাচ্চা যে ডেলিভারি সিস্টেমগুলা বা এই পালন পদ্ধতিগুলা এগুলো ইনশাল্লাহ আমি শিখাইছি। এগুলা আমি যখন থেকে শুরু করছি তখন বাংলাদেশের এই দেশি মুরগি নিয়ে কেউ কাজ করছে এরকম আমি কোনো পাইনি, কোনো ফেসবুক, কোনো ইউটিউব, হ্যাঁ, কোনো কিচ্ছু পাইনি ইনশাল্লাহ। যাই হোক, আমাদের কাছে দেশি মুরগির যে কোনো সাইজের বাচ্চা পাবেন, সেটা হলো একদিন, 15 দিন, 20 দিন, 1 মাস, 2 মাস, হ্যাঁ, এই বিভিন্ন বয়সের রানিং ডিম পাড়া পর্যন্ত আমাদের কাছে কিন্তু এভেলেবল দেশি মুরগির বাচ্চাগুলো থাকে সবসময়। চাইলে আমাদের কাছ থেকে যে কোনো সময় কালেক্ট করে নিতে পারেন। যাই হোক, দেশি মুরগি নিয়ে যদি কারো কোনো প্রশ্ন থাকে তাহলে আমাকে কমেন্ট করবেন, আমি জানিয়ে দেওয়ার চেষ্টা করব। আর যারা প্রতিনিয়ত আমার কাছে নেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আজকে এই পর্যন্ত।